এত ভালোবাসার পরও তোমাকে আমি পাইনি। দিন শেষে পাবো কিনা তাও জানি না, তবু দিনের পর দিন তোমাকে ভালোবেসে বেরিয়েছি। তুমি কিনা মিথ্যে অপবাদ দিয়ে আমার থেকে দূরে চলে গেলে। হয়তো একটু বোঝাতে পারতে, কিন্তু না, মিথ্যে অপবাদ দেওয়াটা তোমার পেশা ছিল, তাই তো তুমি তোমার পেশাটাকে বেছে নিয়েছো। টাকার জন্য যে মানুষ মিথ্যে কথা বলে সেটা তোমাকে না দেখলে বুঝতে পারতাম না। তিলে তিলে তুমি নিজেকে শেষ করে দিচ্ছ মিথ্যে কথা বলে মানুষের কাছে। তুমি কি না ভালো, হায় আফসোস, তুমি তো টাকার পাগল, আর ওই মানুষটা ভালোবাসার পাগল ছিল, যা তোমার পিছনে দিনের পর দিন নষ্ট করে বেরিয়েছে। মানুষটা ভালোবাসার পাগল ছিল, টাকার পাগল ছিল না। যদি সে টাকার পাগল থাকতো তাহলে সে তোমার পিছনে ছুটতো না, টাকার পিছনে ছুটতো। সে দিনের পর দিন তোমার পিছনে ছুটে বেরিয়েছে, তুমি দিনের পর দিন টাকার পিছনে ছুটে বেরিয়েছ। হায় আফসোস, তোমাকে সে বোঝাতে পারেনি সে তোমাকে কতটুকু ভালোবেসেছে, আর তুমি কিনা দিন শেষে তার সাথে বেইমানি করলে। একটা কথা আছে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। নির্মমভাবে ঠকবে তুমি, আফসোস করবে তার সাথে কথা বলার জন্য, কিন্তু সে তোমার সাথে কথা বলবে না।